একদমই কম দামে সস্তায় তারা মোবাইলের গ্লাস কভার স্ক্রিন প্রোটেক্টর পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন আপনার একটি দোকান রয়েছে এবং গ্লাস কভার কিনে ভালো একটা লাভ করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের বৃহত্তম পাইকারির দোকান বিভিন্ন ধরনের মোবাইলের গ্লাস কভার স্ক্রিন প্রোটেক্টর তারা পাইকারি সাপ্লাই দিয়ে থাকে অনেক কম দামের ভিতর পাইকারের সাপ্লাই দিয়ে থাকে এবং তাদের কারের শুনে সুপার সুপার এক্স থ্রি এম এম রেইনবো এছাড়াও বিভিন্ন দামি দামি কভার এছাড়াও গরিলা গ্লাস পাশাপাশি টেম্পারেটেড গ্লাস এছাড়াও তাদের কালেকশনে ইউবি গ্লাসের বৃহত্তর কালেকশন রয়েছে এবং টেম্পারারি গ্লাস সহ ক্যামেরা প্রোটেক্টর দামি ক্যামেরা প্রোটেক্টর আইফোনের যেসব ক্যামেরা প্রোটেক্টর সবকিছুই পেয়ে যাবে বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্টের পাইকের দর দাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি এখন জেনুইনলি আমি নর্মালি যতটুকু জানি সো অনেক রিজনেবল প্রাইজের মধ্যে সাপ্লাই দিয়ে থাকেন নর্মালি দুই চার পাঁচ টাকাতে লাভ হলো আপনার মাল ছেড়ে দেন আপনারা কখনো